বাইরে আমার আমাদের সমাজে গোয়ার মানুষের অভাব নাই ঘাটে, স্কুলে কলেজে একে মানুষ অহংকারের ঠেলায় অহংকারের চোটে দেখবেন এগুলা জাহান নামি হওয়ার আলামত কিসের আলামত আপনার মধ্যে যদি আচরণ থাকে তাহলে এটা খুব অ্যালার্মিং একটা বিষয় আপনার চেঞ্জ হওয়ার সময় আসছে আল্লাহ তালা আমাদেরকে মাটি হওয়ার তফিক দান করুক আমরা মাটি হব তো ইনশাল্লাহ

আপনার এলাকাতে আপনি ঘুষবেন আপনার মাদ্রাসে আপনি আমার আখলা খেতে ওজনে কিছু নেই এই যে হাদিসে দেখলেন আবু মামা বাহিল বর্ণনা করেছেন হাদিস নবজি বলেছেন আমি ওই ব্যক্তিকে জান্নাতের সর্বোচ্চ জায়গায় আল্লাহর কাছ থেকে প্রাসাদ সেখানে আদায় করে দিব যেই ব্যক্তি তার আখলাকটা সুন্দর করতে পেরে আল্লাহ আকবার নবীজি এটা বলেন নাই যে সবচেয়ে বেশি নফল রোজা রাখে, যে সবচেয়ে বেশি বড় পাগড়ি বাঁধে, যে সবচেয়ে বেশি তাসবিহ তাহলিল করে, যে সবচেয়ে বেশি নফল রোজা করে, যে সবচেয়ে বেশি দান সাদাকা করে, যে সবচেয়ে বেশি ওয়াজ করে, যে সবচেয়ে বেশি ওয়াজ শুনে, যে সবচেয়ে বেশি অন্য ভালো আমল করে, নবীজি বলেন নাই তার জন্য জান্নাতের সর্বোচ্চ জায়গা আমি প্রসাদ আল্লাহর কাছ থেকে দাদাই করে দিব। নবীজি বলেছেন যার اخلاقটা সুন্দর, যার আচরণটা সুন্দর, যার স্ত্রী বলে না আমার স্বামীর ব্যবহার ভালো, তার মতো অমায়িক মানুষ হয় না, যার প্রতিবেশী বলে উনি আমাদের কখনো কষ্ট দেন না। বিরক্ত করেন না কখনো হক নষ্ট করেন না যিনি বাজারে গেলে কারোর সাথে গায়ে পড়ে ঝগড়া তো দূরের কথা কেউ বা গায়ে পড়ে ঝগড়া করতে আসলে নিজে হেরে গিয়েও আরেকজনকে জিতে দিয়ে চলে আসেন এই বিনম্র মানুষগুলোকে নবীজি এত বড় সুসংবাদ দিয়েছেন আপনারা হাদিসটি শুনেছেন নী সাল্লাম বলেছেন কিয়ামতের দিন মানুষের উত্তম আচরণের চাইতে ওয়েটফুল কোন আমল কিয়ামতের ময়দানে আর উঠবে না ক্যামতের ময়দানে সবচেয়ে ভারী আমল হবে মানুষের উত্তম আচরণ ভাই কি আমাদের মানুষের আমল কি গনা হবে না মাপা হবে আমল কি আল্লাহ তালা গনবেন না মাপবেন তাহলে মাপলে আমল আমল বেশি যেন যেন হয় হয় ওয়েটফুল সেই চেষ্টা করতে হবে যত আছে এর মধ্যে পর ভারী আমল সবচেয়ে ওয়েটফুল আমল হলো আমাদের আচরণগুলো আচরণ সুন্দর করা যাবে তো ইনশাল্লাহ মুখ দিয়া যাদের গালি বাইর হয় তার আচরণ কি ভালো না খারাপ গালি বাইর হলে আচরণ কি ভালো না খারাপ এই মাহফিলে কয়জন বুকে হাত দিয়া বলতে পারবেন আমি কখনো কাউকে গালি দেই নাই বা দেই না আমি হাত তুলতে বলতেছি না হাত তুলতে বললে হয়তো একটাও বা দু চারটাও টিকবে কিনা সন্দেহ ভাইর আমার অনেক ভালো ভালো মানুষ আছে দাঁড়িও লম্বা আছে মাথার টুপিটাও মার্শাল অনেক সুন্দর বাংলায় প্রবাদী আছে হাজির সাহেবের মুখ খারাপ আছে না নাই হাজির সাহেবের কি খারাপ হাজির সাহেবের দাড়িটা খারাপ নাকি খারাপ না জুব্বাটাও যুব্বাটা মাশাল্লা মক্কাশরফ থেকে খারাপ না শুধু খারাপ কোনটা মুখটা খারাপ এই মুখ খারাপ আলা মানুষ কি ভালো আচরণকারী না খারাপ আচরণকারী খারাপ আচরণ মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে নবেজি সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন আল্লাহ আদুল নকম তোমাদেরকে কি আমি বলে দিব না নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছিল আন আখের ইমা ইউদ ফিলুনা আল জান্না সবচেয়ে বেশি মানুষকে জান্নাত নিবে কোন জিনিসে ভাইরা আমার জানা আছে কারো সবচাইতে জান্নাতে মানুষকে বেশি নিবে কিসে নবীজি বলেছেন আলফামু আল এই এই মুখ এটা দিয়ে যদি সে সুন্দর কথা বলে খারাপ কথা না বলে এই মুখকে যদি সে সুন্দরভাবে ব্যবহার করতে পারে আর সম্ভ্রমকে যদি কেউ রক্ষা করতে পারে এখন দেখবেন এই দুইটার দুর্ভিক্ষ চলছে সবই পাবেন নামাজি রোজাদার হাফেজ আলেম হাজি সাহ গাজী সাহ দানকারী সাহ জুব্বালা সাহ দাড়িয়ালা সাহ পর্দালা সাহ বোরকালা সাহ সব সাহেব কম বেশি পাবেন কিন্তু এই সাহেব আপনি খুব বেশি দেখাতে পারবেন না যে সাহেবের দুই ঠোঁট দিয়া কখনো বাজে কথা বের হয় নাই তার স্ত্রী সাক্ষ্য দিবে যে আমি এত বছর সংসার করেছি মুখ দিয়া কখনো একটা খারাপ কথা বের হয় নাই এই মায়ের পোধ যদি কারোর থাকে তাহলে এই লোকটা হলো জান্নাতি তারা দেখার জন্য টিকিট কেটে হলো যাওয়ার চেষ্টা করবেন কে জান্নাতি হবেন সেটা আল্লাহ তালা ভালো জানেন কিন্তু নবীজি যে বলেছেন জান্নাতি মানুষের মার্কার কথা সেই মার্কা তার মধ্যে আছে সেই হিসাবে বললাম আল্লাহ তালা আমাদেরকে সে মানুষ হওয়ার তৌফিক দান করুন চেষ্টা করা যাবে তো ভাই ইনশাআল্লাহ ভাইরে আচরণটা সুন্দর করেন আসেন আচরণটাকে ব্যবহারটাকে সুন্দর করি অমায়িক করি চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আল্লাহর কাছে আসেন একটু দোয়া করি আল্লাহ আমাদের আখলাকটা আপনি সুন্দর করে দেন বলেন আল্লাহ আমাদের আখলাকটা আপনি সুন্দর করে দেন নবীজি দোয়া শিখাইছেন তেমিজিতে দোয়া বর্ণিত হয়েছে দেখেন

সবচেয়ে সুন্দর আচরণটা যেন আমার হয় আল্লাহ আমার এই এলাকায় ধামুরার মধ্যে যত মানুষের আচরণ হবে এর মধ্যে সবচেয়ে অমায়িক আচরণটা যেন আমার হয় আল্লাহ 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 আের পথে আপনি আমাকে পরিচালিত করেন আল্লাহ আপনি ছাড়া কেউ আমার আখলাক সুদরাতে পারবে না আমার আচরণটা এত খারাপ যে আমাকে সুদরাইতে আল্লাহ কাছে দোয়া করতে হবে নবীজি দোয়া শিক্ষা দিয়েছেন সেজন্য ওয়ালা ইয়াহ দিলি এক সানিহা আল্লাহ উত্তম আখলাকের পথে আপনি ছাড়া কেউ পথ দেখাতে পারবেন না অ শ্রিফা আন্নি সাই আহা ওয়ালা শরিফ আননি সাই আহা আল্লাহ আন আল্লাহ খারাপ দে আখলাক বদ আখলাক দূরাচরণ কথার মধ্যে থেকে গন্তব্যের হয় কথার মধ্যে কর্কশ ভাব কথা বললে মুখ খারাপ হয় কথা বললে ঝগড়াঝাঁটি হয় আল্লাহ এই যে আমার মধ্যে চাল টাইপের আচরণ এই যে নোংরা আচরণ আল্লাহ এটা থেকে আপনি আমাকে বাঁচায় দেন আল্লাহ আমাকে এখান থেকে সরাই দেন ওয়াসরিফ আননি সাইয়াহা আল্লাহ খারাপ اخلاق থেকে আপনি আমাকে সরাই দেন ওয়ালা ইয়াসরিফ আননি সাইয়াহা ইল্লা আন আপনি ছাড়া কেউ খারাপ আচরণ শুধরাইতে পারবে না এজন্য ভাই আল্লাহর কাছে দোয়া করব আবার ভালো اخলাকি মানুষের সোহবত সংস্রব সান্নিধ্য নিব অনেক মানুষ আছেন বড় আলেম আচরণ ভালো না আছে না নাই আছে না নাই বড় বড় সাহেব আচরণ ভালো নাই আর যার দাঁড়িয়ে নাই তার মাচা নাই তার বুধবার তার আখলা কি আর কি যার নামাজেরই খবর নাই তার তো মাচাই নাই বুধবার আর মঙ্গলবার কি তার কিন্তু অনেক মানুষ আছে যে তাদের তলা আছে তাদের নামাজ রোজা আছে কিন্তু আখলা খারাপ এই আখলাক খারাপটাকে আমরা আবার শয়তান আমাদের কাছে আমাদের বদাখলাককে বিভিন্ন নাম দিয়া সুসুবিধা করে তুলে দেয় শয়তান বলে যে আসলে উনি জালালি তবিয়তের জালাল কি করে আমাদের তথাকথিত জালালি তবিয়ত দেখছেন কখনো আপনি বলতে পারবেন যে নবীজি সাল্লাহিসাল্লাম জীবনে কখনো রেগে মেঘ আগুন হয়ে গেছেন একদম চিৎকাচা চামাচি সব অনেক রাগারাই করে ফেলছেন সাহিরা বলছেন জালালি তবিয়ত দেখছেন কখনো আল্লাহ তাহলে আমাদের আকলাগুলোকে সুন্দর করার তফিক দান করুন আমি ভাই এই আমলটার বড় অভাব আমার নিজের মধ্যে অনুভব করি অনেক বেশ আর এইটার কথা আমি ঘুরে ফিরে বলার চেষ্টা করি চেষ্টা করি আমার আকুতিগুলো আমি বলার আল্লাহ আমার সব ভাইদেরকে জান্নাতি মানুষ হয়ে যাওয়ার তফিক দান করুন আজকের মাহফিল থেকে আমরা এই আমলটা নিয়ে যাব। আমরা ঝগড়া করব না ঝগড়া করার সুযোগ তৈরি হলেও ঝগড়া করব না নিজে হকের ওপরে থাকলেও আল্লাহর জন্য ঝগড়া এড়ায় যাব চেষ্টা করবো না ইনশা আমাদের মা বোনরা যারা শুনছেন তাদেরকেও বলছি আপনার পাশের ঘরের মহিলার সাথে কোন একটা বিষয় নিয়ে ঝামেলা তৈরি হয়েছে চাইলেই কথা বানো যায় মুখটা বন্ধ করে থিয়ে দেন আল্লাহর জন্য একটু হজম করেন আপনার মনে হবে যে আমি তো হারিয়ে গেলাম কিছু না বললে তো আমি মনে হচ্ছে আমি শেষ হয়ে গেলাম এটা শয়তান করায় শয়তানকে হারাইতে হবে নিজকে জিতাইতে হবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন ভাই আমার আমার কথা শেষ আমি শুধুমাত্র আপনাদের কাছে আবদার রেখে গেলাম আবেদন রেখে গেলাম আমরা যেন উত্তম আখলাখ বিশেষ করে ঝগড়া মুক্ত বাংলাদেশ গড়তে পারি চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আমরা কি ঝগড়া সহ বাংলাদেশ চাই না ঝগড়া মুক্ত বাংলাদেশ চাই ঝগড়া মুক্ত বাংলাদেশ চাই তাহলে আমার নিজেকে আগে সংশোধন করতে হবে জগৎ ঠিক হয়ে যাবে আমি ঠিক হলে আমি নিজে খারাপ আমি চাই সব ফেরেস্তা হয়ে যাক হবে কোনোদিন তাহলে আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ যত জায়গায় আপনি বাসে উঠছেন বাসের পাশে সিটালার সাথে একটা ঝগড়ার ইস্যু তৈরি হয়েছে কি হয়েছে নাইট কোসে যাচ্ছেন সামনের সিটে বসা উনি ওনার সিটটাকে চেয়ার কোষে ডাউন করে দিছে এমন ডাউন করে দিছে এক আপনার বুকের উপর এসে পড়ছে ঝগড়া করার ইস্যু তৈরি হয়েছে না হয় নাই সুন্দর করে যদি তাকে বুঝাইয়া বলতে পারেন আলহামদুলিল্লাহ আর যদি দেখেন যে না তিনি ভুল বুঝতেছেন বলবেন ভাই সরি ঠিক আছে থাক আমার কোনো আপত্তি নাই ভাই কষ্ট হচ্ছে তারপর আপনি মেনে নেবেন আপনি ভালো মুসলমান হতে পারবেন আর যদি বলেন মিয়া সোজা করবেন নাকি আঙ্গুল মাখা করব হ্যাঁ ভদ্র মানুষের ভাত নাই না চিনছেন আপনি আমি কে তাহলে বুঝবেন আপনার লক্ষণ খারাপ আপনার লক্ষণ এটা ছোট কার আচরণ আর বড় লোকের আচরণ হলো ভাই আপনি রাগ করেন না সরি ভাই আপনি মনে কিছু করছেন ভাই ঠিক আছে ভাই থাক দরকার নেই এই যে আমি মাইনে নিলাম এটা হলো ভালো মানুষের গুণ আল্লাহ আমাদেরকে ভালো মানুষের গুণগুলো অর্জন করার তফিক দান করেন